পড়াচ্ছি কেন? জ্ঞানার্জনের জন্য পড়াচ্ছি, তোমাদেরকে নলেজ শেয়ার করার জন্য আসলে পড়াচ্ছি। এভাবেই পড়ো, ঠিক আছে? পড়াশোনা করার পর রেজাল্ট আসলে বাই প্রোডাক্ট। একটা মানুষের ভিতরে নলেজ কতখানি আসলে সে নিয়ে রাখতে পারতেছে সেটাই তার সেই মানুষকে ডিফাইন করে। এরকম তোমরা অনেক পরীক্ষা দিয়ে থাকো, এরকম ভাবে অনেক পড়াশোনা আসলে করে থাকো, এক্সাম কেন্দ্রিক ভাবে পড়াশোনা করে থাকো। এক্সাম, আমি একটা জিনিস তোমাদেরকে একটু একটু বুঝাই যে আমাদের এই যে পড়াশোনাটা আসলে আসছে, যে পড়াশোনাটা, এই যে পড়াশোনা যে জিনিসটা আসলে দুইটা ক্যাটাগরিতে ভাগ হয়ে গেছে, মূলত দুইটা ক্যাটাগরিতে ভাগ হয়ে গেছে। পড়াশোনা করছে কারা? এক, পড়াশোনা করছে যারা শিক্ষার্থী, তারা যারা শিক্ষার্থী তারাও পড়াশোনা করছে। শিক্ষার্থী, এখানে কি কথা আছে? এখানে শিক্ষা কথাটা আসলে আছে, শিক্ষা, শিক্ষা পাচ্ছে পড়াশোনা করে করে। আরেক ধরন আছে, আরেক ধরন আছে, কি ধরন জানো? আরেক ধরনটা হচ্ছে আমাদের পরীক্ষার্থী। আরেক ধরন আছে আমাদের জন্য পরীক্ষার্থী। এখানে কি কথাটা আছে? এখানে পরীক্ষা কথাটা আছে, পরীক্ষা। তো এই যে শিক্ষার্থী যারা আছে, যারা শিক্ষা শিক্ষা লাভের জন্য, শিক্ষা অর্জনের জন্য যারা পড়াশোনা করতেছে, তারা পড়াশোনাটা নিজের মধ্যে ধারণ করতে পারছে এবং তারা অনেক বেশি হাম্বল হচ্ছে, তারা পড়াশোনাকে মর্যাদা দিচ্ছে। এবং এই শিক্ষার্থী যখন পড়াশোনা করছে তার মাইন্ডসেটটাই আসছে হচ্ছে জ্ঞানার্জন করা, নিজেকে পরিণত মানুষে পরিণত করা, নিজেকে হচ্ছে মানুষের মতো মানুষে পরিণত করা, নিজের চিন্তা ভাবনাকে উন্নত করা। তার জন্য যারা পড়াশোনা করছে তাদের চিন্তা, পড়াশোনা তাদের তাদেরকে হেল্প করছে। শিক্ষা পাওয়ার জন্য যারা পড়াশোনা করছে, পড়াশোনা তাদেরকে হেল্প করতেছে। এবং পড়াশোনা তাদেরকে হেল্প করার ফলে তাদের যে রেজাল্টটা, সেই রেজাল্টটা আসলে বাই প্রোডাক্ট হিসেবে কাজ করতেছে, বাই প্রোডাক্ট, বাই প্রোডাক্ট হিসেবে কাজ করতেছে। এদের আসলে মূল লক্ষ্য পরীক্ষায় ভালো করা না, কিন্তু এই যে পরীক্ষার্থী যারা আছে, যারা পরীক্ষার পিছনে ছোটে, যারা পড়াশোনা করতেছে, পড়াশোনা তাদের কাছে আসতেছে না, পড়াশোনা তাদের কাছে আসতেছে না, আসতেছে না, আসতেছে না, কারণ তারা পড়ছেই হচ্ছে পরীক্ষার জন্য। পরীক্ষার জন্য পড়াশোনা করবে, পরীক্ষাটা দিয়ে দিবে, পড়াশোনা তাদের মধ্য থেকে নাই হয়ে যাবে। এখন তোমরাই ডিসিশন নাও যে তোমরা শিক্ষার্থী হতে চাও নাকি পরীক্ষার্থী হইতে চাও।